আসসালামু আলাইকুম। আজকে আমি আটার সুজি দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন চার রকমের রেসিপি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই কম সময়ে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। যার যেটা পছন্দ হবে দেখে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। একটা ডিম আর এক কাপ আটা দিয়ে দোকানের চেয়েও বেশি টেস্টি করে বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে তৈরি করা। খুবই টেস্টি, সকাল বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে চিনি ওয়ান থার্ড কাপ আর একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি ওয়ান ফোর্থ কাপ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হয়। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তেল দিয়েও বানানো যাবে। চিনি যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, দিলে খেতে ভালো লাগে। বেকিং পাউডার হাফ চামচের একটু কম। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও খেতে বেশি টেস্টি হয়। তারপরে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, ডিমের মিশ্রণ দিয়ে মাখানো হয়ে যাবে। এই ডোটা বেশি শক্ত করবেন না, একটু নরমই হবে। এরকম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। হাতে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, যেহেতু ডিমের মিশ্রণ আঠালো। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নেব, নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। এরকম করে নিয়ে আমি গোল করে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে আমি নারিকেলের গুঁড়ার মধ্যে কোট করে নেব। নারিকেলের গুঁড়ার মধ্যে এরকম করে এপাশ ওপাশ করে উল্টে নিব, ভালো করে লাগিয়ে নিব। তারপরে আমি ডিজাইন করে নিব। চামচ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছে। আপনারা নারিকেলের গুঁড়া যদি পছন্দ না করেন তাহলে এমনিতেও ডিজাইন করে নিতে পারবেন, আবার ডিজাইন না করলেও হবে। সবগুলো বিস্কুট আমি এরকম করে ডিজাইন করে নেব। খুবই মজার এই বিস্কুটগুলো, আর খুবই সহজ, দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও অনেক মজার। এরকম বিস্কুট আপনারা বাড়িতে তৈরি করে নেবেন, তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। স্বাস্থ্যসম্মত বিস্কুট।
সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি, নিয়ে স্টিলের প্লেটে নিয়ে নিলাম। এখন আমি এই প্লেট আগে থেকেই চুলে একটা কয়লা বসিয়ে দিয়েছি আর পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি প্লেটটা খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি ঢেকে জাল করব পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন হয়ে গেছে। বিস্কুট দেখলেই বোঝা যাবে উপরে একদম শক্ত হয়ে আসছে আর নিচে অনেক সুন্দর কালার আসছে। আমি এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিস্কুট তুলে কীরকম হয়েছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, এইরকম নিচে কালার হতে হবে, তাহলে বোঝা যাবে বিস্কুট একদম ভালোভাবে হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এক কাপ আটা আর একটা ডিম দিয়ে মজার বিস্কুট তৈরি হয়ে গেল। বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিবেন, সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। আবার মেহমান আসলে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। মনে হবে না যে বাড়িতে তৈরি করা বিস্কুট। খেতে যেমন টেস্টি আর দেখতেও অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি সুজি আর আটা দিয়ে ভীষণ মজার খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। এরকম বিস্কুট বাড়িতে যদি তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার প্রয়োজন হবে না, দোকানের চেয়েও বেশি টেস্টি হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি আটা, হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। দুইটা আমি সমান সমান দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়া দুই টেবিল চামচ, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি baking soda one four teaspoon, আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে, ভালো করে ময়ান দিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তারপরে সামান্য পানি দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প করে পানি দিব আর মেখে নেব। এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত টাইট করে মেখে নিতে হবে।
এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা শক্ত হলে বিস্কুট খাস্তা হবে। ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন একটা বোর্ডের উপরে নিয়ে আমি গোল করে নিব, নিয়ে আমি ময়দা লাগিয়ে নিব, নিয়ে ভালো করে বেলে রুটির মতো বড় করে নিব। আর বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। তারপরে সাইডের যে অসমান অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি এরকম করে। তারপরে আমি নাইফ দিয়ে সমান করে এরকম দাগ কেটে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই ডিজাইন করে নিতে পারবেন। তারপরে আমি এই সাইডেও এরকম করে ডিজাইন করে নিচ্ছি। তারপরে আমি কেটে এইরকম করে ডিজাইন করে নিব। সমান করে কেটে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরকম করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর সাইডের অংশগুলো এগুলো আমি পরে বানিয়ে নিব। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরকম পাতলা হবে, বেশি মোটা করবেন না, তাহলে এগুলো ফুলে আরও বড় বড় হয়ে যায় ভাজার সময়। এখন সবগুলো প্লেটে তুলে নিয়েছি। আর ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় ফেনে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হলে মুচমুচে খাস্তা হবে। আর এই বিস্কুটগুলো অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। আর একটু কালার করব। ভিতরে যদি কাঁচা থেকে যায় তাহলে এই বিস্কুটগুলো বেশি দিন রাখা যায় না, নরম হয়ে যায়। ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এইরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। এখন প্লেটে সার্ভ করে নিলাম। হয়ে গেল সুজি আর আটা দিয়ে খাস্তা বিস্কুট। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে খাস্তা হবে। খুবই সহজ আর খুবই মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকে আমি নতুন রকমের নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ভীষণ মজা সকাল বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য নাস্তা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে এখানে আমি বাদাম নিয়েছি, চীনা বাদাম ওয়ান থার্ড কাপ। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা, আটা ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি সুজি ওয়ান থার্ড কাপ। দুটো আমি সমান সমান নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বাদামের গুঁড়া, সবগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল। এখানে সয়াবিন তেল নিয়েছি দুই চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। এখন আমি সবগুলো একসাথে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এই কাজটা ভালো করে করে নিতে হবে, ভালো করে ময়ান দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এই ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে টাইট করে মেখে নিব। এভাবে আপনারা নাস্তা বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ভীষণ মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে বোর্ডের উপরে নিয়ে আমি বড় করে বেলে নিব। আর বোর্ডের উপরে ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বোর্ডের সাথে আটকে যাবে না, বেলতে সুবিধা হবে। বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। এখন আমি কুকি কাটার নিয়েছি, ছোট সাইজের কুকি কাটার, এই কাটার দিয়ে কেটে নিচ্ছি। কৌটার ঢাকনা দিয়ে কেটে নিলেও হবে। এইরকম করে কেটে নিব। আর বাদ বাকিগুলো আমি আবারও বানাবো। এখন আমি তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যেহেতু সুজি আছে চট করে পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। একটা একটা করে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর খেতেও অনেক টেস্টি হবে। খুবই টেস্টি এই নাস্তাগুলো সকাল বিকেলের চায়ের সাথে খেতে পারবেন। আবার মেহমান আসলে ঝটপট মেহমানকে চায়ের সাথে বানিয়ে আপ্যায়ন করা যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। দেখলেন তো কত কম উপকরণ দিয়ে মজার নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আর বানালে বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি, আর একটা ভেঙে দেখাচ্ছে কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি মাত্র দুইটা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক বিকেলে নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে আলু। এখানে দুইটা মাঝারি সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছে। নিয়ে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পানি কিন্তু থাকা যাবে না, একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। দুইটা আলু দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি একদম কুচি করে দিতে হবে। আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছে হাফ কাপ। আর এখানে নিয়েছি বেসন হাফ কাপ। বেসন যদি হাতের কাছে না থাকে তাহলে চালের গুঁড়াও দিতে পারবেন। এখন ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি মাখানো হয়ে গেলে ভেজে নিব। এজন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছে। সবগুলো আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। কম সময়ে ভীষণ মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।